যারা প্রকৃত কীর্তন শুনতে আসবে তাদের মাথাটা এদিক থেকে এদিকে যাবে না, সোজা থাকবে। যেখানে কৃষ্ণ কথা হচ্ছে সেই দিকে তার লক্ষ্য থাকবে। কিন্তু যার মন চিত্ত যার চঞ্চল, সে কিন্তু সর্বক্ষণ তার মনটা এদিক ওদিকে ঘুরবে। তা মাগো, ভক্ত হওয়া সহজ কথা নয়। এত সাধনার ধন। কলিযুগে বৈষ্ণব মহাজন বললেন, কৃত্যে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায় যজ্জতে মক্ষ দ্বাপরে পরিচর্যং কল তদ্ধরি সংকীর্তনাং। হরিনাম করো, হরিনাম মহামন্ত্র জপ করো, তাতে কি হবে? হরিনাম করলে কি হবে? শাস্ত্রে বললেন, দান ব্রত তপতীর্থ ক্ষেত্রাদি নাঞ্ছা যায় স্থিতা সত্যয় দেব মহাতাং সর্ব পাপ হর শোভা রাজস্ব অশ্বমেধানং জ্ঞান অধ্যত্ত বস্তুন আকৃষ্ট হরিনাম স্থপিত শেষ নামেশু। তার মানে আপনি যদি দান করেন, দান করলে আপনি পুণ্য অর্জন করছেন, ব্রত করছেন তাতে পুণ্য অর্জন হচ্ছে, যজ্ঞ করছেন পুণ্য অর্জন হচ্ছে। তো কেউ দেখবেন লক্ষ্মী পূজা করে, মা লক্ষ্মীকে ভালোবাসে, কেউ শক্তি সাধনা করে মানে মা কালীকে ভালোবাসে, কেউ সৌর সাধনা করে, কেউ শিব সাধনা করে, কেউ গণেশ পূজা করে। যে যাকেই ভালোবাসুক তার আলাদা আলাদা বাবা ফল আছে। কি আপনি পুণ্য অর্জন করছেন, আলাদা আলাদা ফল। কিন্তু যদি কোনো জীব এই মহামন্ত্র জপ করতে পারে, এক হরিনামের মধ্যেই যত রকমের জগতের ব্রতের পুণ্য অর্জন হয়, আলাদা আলাদা পুণ্য অর্জন হয়, সব রকমের পুণ্য একমাত্র হরিনামেই লাভ করা যায়। নিতাই গৌর হরিবল হরিবল। তাহলে বেশি কষ্ট করার কি দরকার? সহজ উপায় আছে তো আমাদের। কলিযুগে অতি সহজে ভগবানকে লাভ করা যায়, সেটার একটাই কারণ, হরিনাম মহামন্ত্র জপ করো, প্রতিনিয়ত জপ করো, অহরহ জপ করো। তাতে কি হবে? একটা সময় দেখা যাবে তোমাকে সেজে গুজে বসতে হবে না, তোমার জিহ্বা সে সময় মতো তার কাজ করে যাচ্ছে। এটা হয় বাবা, এটা অভ্যাসের গুণ। তার একটা প্রমাণ দিই মা, কথা বললে কথা শেষ হবে না, ঘন্টা কি ঘন্টা চলে যায়। এতটাই মধুর, এতটা আনন্দজনক এই ভগবত কথা। তা একজন শাখা বিক্রেতা, সে বহু বছর ধরে শাখা বিক্রি করে। এখন যিনি শাখা বিক্রি করেন, মনে করুন অল্প বয়স থেকে বিক্রি করতে করতে তার এখন বয়স, চুল পেকে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু তার সেই ব্যবসা কিন্তু মা সে কখনো বন্ধ করেনি। এই কথাটা বলার কারণটা ভালো করে বুঝবেন। উদ্দেশ্য তো একটা আছে, উদ্দেশ্য ছাড়া কিন্তু কোনো রকম কোনো দৃষ্টান্ত হয় না। তা এখন সেই বৃদ্ধ বাবা মাথায় করে শাখা নিয়ে তিরিশ পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ধরে ব্যবসা করছে। মুখে একটাই তার কথা, গ্রামগঞ্জে যায়, অলিতে গলিতে পাড়ায় পাড়ায়, আর মুখে কি বলে, শাখা আছে, শাখা নেবে গো।
এই যে তার বদনে বলা কত বছর চলছে বাবা, বছর কি বছর, চল্লিশ বছর ধরে। তা এইভাবে বলতে বলতে সেই বৃদ্ধ বাবা মাথায় করে শাখার ঝুড়ি নিয়ে ফাঁকা মাঠের মধ্যে গেছে। ফাঁকা মাঠের মধ্যে গিয়ে যখন তিনি চিৎকার করছে, শাখা আছে, শাখা নেবে গো, শাখা আছে, শাখা নেবে গো, এমন সময় সেই পথে একজন ভদ্রলোক আসছে। সে বলছে, এই যে ও বাবা, আরে এখানে তো কোনো মানুষের বসবাস নেই, ফাঁকা মাঠের মধ্যে এখানে শাখা নেবে গো, শাখা নেবে গো কেন বলছো? আরে বাবা আগে গ্রামে যাও, তারপরে না হয় বলবে। সেটাই আমাদের প্রকৃত ঘর, সেটাই আমাদের ঠিকানা। এখানে কাউকে ঠিকানা জিজ্ঞাসা করলে হয়তো তার বায়োডাটা মানে আধার কার্ড বার করে দেবে, এই দেখো ভাই আমার ঠিকানা এই, তাই না? কিন্তু বাবা আধার কার্ড কি চলবে সেখানে? আমার যেখান থেকে এসেছি সেখানে আধার কার্ড দেখালে হবে? <laughs> তাহলে আমার ঠিকানা কোনটি সেটা আমাদের জানতে হবে। আর আমার আমাদের কাজটা কি?
হরিবল হরিবল
কি কাজ আমাদের? যে চাকরি করার জন্য এখানে আসা, সেই চাকরিটা কি? কৃষ্ণ ভজিবার তরে। কোথায় এসেছি? সংসারে এসেছি তো, হরিবল। তাহলে বড়াই করে যে বলেন সবাইকে ডেকে ডেকে, আর বলিস না ভাই সংসার করেছি। কি সংসার কি আপনারা করেছেন? কেউ করেছি আমরা সংসার? সংসার তো আগে থেকে ছিল, তার মাঝখানে আমি এসেছি। তাহলে সংসার আমরা কেউ করিনি। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, অর্থাৎ সংসার ছিল, আমি সেখানে এসেছি। আবার আমি যখন মারা যাব, সংসার আমার সঙ্গে যাবে? সে তো থেকেই যাবে। হ্যাঁ, তাহলে সংসার আমরা কেউ করিও নি, সংসার আমরা কেউ নিয়ে যাবও না। হ্যাঁ, এসেছি যে উদ্দেশ্য, ভগবানের চরণে কৃষ্ণ ভজিবার তরে, মানে ভগবানের চরণে দাসত্ব করবার জন্য আসা। আমরা যে ভগবানের চরণের দাস, দাসেদের কাজ কি মা? যারা বাড়িতে কাজের লোক রাখেন আপনারা জানেন তো, দাস দাসীদের কাজ কি? আপনার মানে মালিকের সেবা যত্ন করা, মালিকের কর্ম করা, মালিকের দেখভাল করা, এটাই তো দাস দাসীদের কাজ। তাহলে আমরা যদি ভগবানের দাস হব, আমরা যদি ভগবানের দাসী হব, আমাদের কি করণীয়? তার সেবা করা, তার দেখাশোনা করা, তাকে ভালো রাখা, সেটাই তো আমাদের কাজ। কিন্তু আমরা কি তার সেবা করি? চাকরি করব বলে এসেছিলাম, করছি কি ঠিকঠাক চাকরিটা? তাহলে আমরা কিন্তু আর ভগবানের দাস কেউ নই। এখানে এসে ভুল করে আমরা সবাই মিছে মায়ায় বদ্ধ হয়ে সবাই মায়ার দাস হয়ে বসে আছি। নিতাই গৌর হরিবল হরি।
হরিবল হরিবল।
এই এই জন্যই, এর কারণেই আমাদের ত্রিতাপ জ্বালা ভোগ করতে হয়। কারণ আমরা তো ভুলে গেছি, কথা দিয়েছিলাম যে ভবে এসে ভুলে গেছি, সন্তানের আদর পেয়ে, পরিবারের ভালোবাসা পেয়ে সব ভুলে গেছি, ভেবেছি এরাই আমার আপন। হরিবল। কিন্তু না, এরা তোমার আপন নয়। বুঝবে কবে? যেদিন তোমার দিন ফুরিয়ে যাবে। তার মানে তার আশ্রয় বদলে গেছে তো। কখন বদলেছে? সময়ের সাথে সাথে। হ্যাঁ, তার মানে দুইবার বদলালো, একই ব্যক্তি দুবার বদলে গেলাম, তাই তো? আবার সেই ব্যক্তি যখন আরো বড় হবে, যখন বিবাহ হবে, ছেলে মেয়ে হবে, তখন কি সে আর খেলনা নিয়ে বসে থাকবে? তখন তার আশ্রয় আবার বদলাবে, পরিস্থিতি বদলে দেবে। পরিস্থিতি কোথায় নিয়ে যাবে? আশ্রয় করবে কি? টাকা। কোথায় পাবো টাকা? ছেলে মেয়ে আছে, ঘরে পরিবারে মা বাবা আছে, তাদের মুখে অন্ন জোটাতে হবে, দেশে হোক বিদেশে হোক টাকার পিছনে ছুটবে। তার মানে এক জীবনে বাবা তিনবার বদলে গেলাম আমরা। তার মানে কতবার বদলাচ্ছে মানুষ? সেই ব্যক্তি যখন আবার বৃদ্ধ হয়ে যাবে, মনে করুন চলার শক্তি আর নেই, ঘরের এক কোণে পড়ে থাকে, কেউ দিলে খেতে পারে, না হলে আর চলতে পারে না। তখন যদি কোনো ব্যক্তি তাকে এক লাখ কি দুই লাখ টাকা দিয়ে বলে যে মা কি বাবা, আপনার মনে অনেক স্বপ্ন ছিল, আপনার এখনো পূর্ণ হয়নি, তা আপনাকে এই দু লাখ পাঁচ লাখ টাকা দিচ্ছি, আপনার মনে যা যা বাসনা আছে আপনি পূর্ণ করে নিন, কিন্তু একটা শর্ত, যে কদিন আপনি আর বাঁচবেন এই কয়দিন আপনি আপনার পরিবারকে আর পাবেন না। কি চাইবে মা? শেষ বয়সে মাতা পিতা কি চান? টাকা নিয়ে চলে যাবে ছেলে মেয়ে ছেড়ে? বাবা টাকার দরকার নেই, যে কদিন বাঁচবো আমি যেন আমার ছেলে বৌমা নাতি পুতি আত্মীয় পরিজন তাদের কাছে থাকতে পারি। হুম, কি তখন কি আর টাকার পিছনে ছুটবে?
হরিবল হরিবল
তাহলে যে ব্যক্তি টাকার পিছনে ছুটতো, আজ তার কাছে টাকার কোনো মূল্য নেই। তার কি দরকার? আমি যেন আমার সন্তানের কাছে থাকতে পারি, তাই না মা? তাহলে এক জীবনে আমরা এই মানুষ চারবার বদলে গেল। তাই তুমি যদি মনে করো কাউকে ভরসা করবে, নির্ভরশীল হবে, সে যখন তখন পরিস্থিতির কারণে বদলে যেতে পারে। বিশ্বাস করবে, সে বদলাতেই পারে, বদলে যায়। কিন্তু জগতে একজন আছে,
হরিবল হরিবল।
সে কখনো বদলায় না, সদা সর্বদাই। আহা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাকে পাঠানোর মাত্রই, তোমাকে নিয়ে যাওয়া পর্যন্ত সে সর্বদাই
হরিবল হরিবল
আমাদের মাথার উপরে আছে, ছায়ার মতো আছে, সুখে আছে দুঃখে আছে। তাকে ভালোবাসলেও সে তোমার কাছে থাকবে,
হরিবল।
তাকে ঘৃণা করলেও সে তোমার কাছে থাকবে, সে কখনো তোমায় ছেড়ে যাবে না। তার প্রমাণ প্রতিনিয়ত এই শ্মশানে আপনারা দেখতে পাচ্ছেন।
হরিবল হরিবল।
যাদের জন্য গোটা জীবন মাটি করেছে তারা কেউ সাথী হয়নি, ওই হরি নাম কৃষ্ণ নাম ছাড়া। হরি বল হরি বল। আর আমাদের আপন বন্ধু কেউ নাই। তাহলে যে আমার আপন, যে আমার সঙ্গের সাথী, যে সুখে দুঃখে সর্বদাই আমার কাছে আছে, বিশ্বাস যদি করতে হয় তাকে করব, ভরসা যদি করতে হয় তাকে করো, নির্ভরশীল যদি হতে হয় তার প্রতি নির্ভরশীল হও। এ জগতে আর কারোর প্রতি আশা করো না কিছু, তুমি তোমার দায়িত্ব পালন করো, কিন্তু ভরসা করো না। তাই আমাদের ইহ জগতে আমাদের মুক্তির পথ এই মহামন্ত্র, এই হরিনাম। যে হরিনামকে জপ করে, হরিনামকে সার করে, তার আর কোনো মন্ত্র জপ করা লাগে না। জগতে যত রকমের শ্লোক আছে, দেবদেবীর পূজায় যে সমস্ত মন্ত্র আমরা জপ করি সেগুলোকে বলে মন্ত্র, আর হরিনামকে বলা হয় মহামন্ত্র। তাই মহামন্ত্র জপ করলে আর কিছু করতে হয় না। এবার কি বলছেন শুনে রাখো। যিনি কি দ্বারে পারে গঙ্গে বাহে, যিনি কি দ্বারে পারে গঙ্গে বাহে, তিনি কো বিকানের পিয়া না পিয়া, আহা কো বিকানের পিয়া না পিয়া।
রে जिनके হৃদয়ে হরি নাম বসে,
जिनके হৃদয়ে হরি নাম বসে।
কি বললেন? বললেন যেখানে গঙ্গা আছে সেই গঙ্গা ছেড়ে কেউ পাতকুয়ার জল গ্রহণ করবে? পাতকুয়ার জল নিশ্চয়ই কেউ খাবে না যদি গঙ্গা সামনে থাকে। যেখানে গঙ্গা বাধা, বললেন যিনিকে দ্বারে, যার দরে, মানে যার দরজায় গঙ্গা বাধা, সেই পাতকুয়ার জল কেনই বা ব্যবহার করবে, কেনই বা সেবা করবে? আরো কি বললেন মহাজন? বললেন যিনি কাম কিয়া, যিনি কাম কিয়া, যিনি কাম
काम किया जिन काम किया,
যিনি কাম কিয়া परमारथ का, যিনি কাম কিয়া परमारथ का, তিনি হাথোं से दान दिया ना दिया, তিনি হাথোं से দান।
তিনি হাত সে দান দিয়া না দিয়া।
ওए जिनके হৃদয়ে হরি নাম বসে, जिनके
जिनके হৃদয়ে হরি নাম বসে।
যদি তুমি ভগবানের সেবায় দান ধ্যান করো, যদি তুমি ভগবানের সেবা কর্ম করো, তাহলে তোমার আর কিছু করা লাগবে না। মহাজন আরো বললেন, বললেন শোনো শোনো, যিনি কি ঘরে এক সাপতি ভায়, जिनके ঘরে এক সাপতি ভায়, তিনি লাখ কাপোত ভায়া না ভায়া, আহা লাখ কাপোত।
তিনি লাখ ভায়া না ভয়া।
রে जिनके হৃদয়ে হরি নাম বসে,
जिनके হৃদয়ে হরি নাম বসে।
কারোর ঘরে যদি একটা কৃষ্ণ ভক্ত সন্তান জন্ম নেয়, সে মেয়ে বা ছেলে যেই হোক না কেন, একটা কৃষ্ণ ভক্ত সন্তান যদি তার বংশে, তার গর্ভে, কোনো মায়ের গর্ভে জন্ম নেয়, জানবেন তার একুশ পুরুষ উদ্ধার হয়ে যাবে। আর যদি কারোর ঘরে একটা কুপুত্র জন্মায়, জেনে রাখবেন তার জন্য চোদ্দ পুরুষ নরকে চলে যাবে। এটা আমার কথা নয়, শাস্ত্রে বললেন। তাই বললেন সন্তানের মতো সন্তান একটা হলেই যথেষ্ট, লাখো সন্তানের দরকার হয় না যদি কেউ প্রকৃত সন্তান হতে পারে, যদি প্রকৃত ভক্ত হতে পারে। মহাজন আরো বললেন, যিনি মাতা পিতা কি সেবা করে, যিনি মাতা পিতা কি সেবা করে। কত সুন্দর কথা মা। আপনি আর্থিক কারণে হয়তো আপনার হাতে টাকা পয়সা নেই, আপনি টাকা পয়সার অভাবে তীর্থে যেতে পারছেন না, কিন্তু যদি আপনার নিজের মাতা পিতার আশীর্বাদ আপনার মাথায় থাকে, আপনি যদি ব্রত করতে নাও পারেন, যদি তীর্থে যেতে নাও পারেন, তাতেও আপনি উদ্ধার হয়ে যাবেন।
হরিবল।
কিন্তু মা বাবাকে ভালো না বেশি যতই তুমি ব্রত করো, তীর্থ করো, দান ধ্যান করো, সব তোমার বৃথা হয়ে যাবে। তাই মহাজন কত সুন্দর বলছেন, কি বলছেন? যিনি যিনি মাতা পিতা কি সেবা করে, যিনি মাতা পিতা কি সেবা করে, তিনি तीर्थ व्रत किया ना किया, तीर्थ व्रत किया ना किया रे जे।
রে जिनके হৃদয়ে হরি নাম বসে, जिनके হৃদয়ে হরি নাম বসে।
जिनके द्वारे पर गंगी बहे, तिनी को बीकानेर पिया ना पिया, जिन्हें काम किया परमारथ का, तिन्हीं हाथों से दान दिया ना दिया। जिनके घरे एक सपूत भाया, तिन्हीं लाखों का पूत भाया ना भाया। जिन्हें माता पिता की सेवा करे, तिन्हीं तीर्थ व्रत किया ना किया। गोरा बन माली
আজ খেলো বিনোদ খেলা খেলা আমার গোটা বন মালি।
আহা পুলিন বিহার করে, দেখো পুলিন
বিহার করে
আজ ভকত মন ডলিয়ে, ভকত মণ্ডলে
আজি পুলিন বিহার করে, দেখো এই ভগত মন ডলে গো, ভগত মন ডলে।
খেলিছে খেলা,
খেলিছে খেলা,
খেলিছে খেলা,
দেখো খেলছে খেলা,
এই কলির জীব উদ্ধারের লাগি খেলিছে খেলা।
বলের জীব উদ্ধারের লাগে খেলিছে খেলা।
হরি নামে উদ্ধারিবে তাই খেলিছে খেলা।
আজ হরি নামে উদ্ধারিতে তাই,
আজ সুরধ্বনি আলো করে,
হরি নামে উদ্ধারিতে, হরি নামে উদ্ধারিতে, হরি নামে উদ্ধারিতে আজি খেলিছে খেলা।
সুরধ্বনি আলো করে, সুরধ্বনি আলো করে, সুরধ্বনি আলো করে
আজ পুলিন বিহার করে।
ওই না ভকত মন দলি গো, ভকত মন দলে।
ওই দেখো চারিদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই গৌরহরি বলছে ভক্ত আর নয়, এবার ঘরে ফিরতে হবে। দেখো দেখো, আহা দিবায়া বসানো হেরি প্রভু গৃহেতে চলিল।
আজ দিবায়া অবসান হে প্রভু আমার গৃহেতে চলিল।
এবারে জননী চরণে আসি, জননী
আর জননী চরণে আসে,
দেখো প্রণাম করিল রে, প্রণাম করিল।
ওই দেখো জননী চরণে আছি, আজ প্রণাম দিল গো, প্রণাম দিল,
আজি প্রণামে করিল,
আজি প্রণামে করিল।
দেখো প্রণাম করিল,
প্রভু প্রণাম করিল।
জননী চরণে প্রভু প্রণাম করিল।
জননী চরণে প্রভু প্রণামে করিল।
মাতৃভক্তি শিখাবার লাগি প্রণামে করিল।
ভক্তি শেখাবার লাগে প্রণামে করিল।
আজ জননীর চরণে আছি, প্রণাম দিল গো, প্রণাম দিল।
যেই না মায়ের চরণে প্রণাম করেছে, মা কি দেখছেন? ধুলাই ধূসর অঙ্গ, গদ গদ
গদ গদ
রাধা মোহনে কহে করত হিয়া।
ওগো মোহনে কহে কর তুহিয়া,
মা গৌর হরি তিনি সারাদিন ধরে নদিয়ার পথে পথে গড়াগড়ি দিয়ে হরিনাম প্রচার করে বেলি অবসান কালে যখন ঘরে ফিরেছে, বলুন দেখি সন্তানের গায়ে যদি অনেক ধুলোবালি মাখা থাকে, মায়েরা প্রশ্ন করে না, কিরে বাবা তোর গায়ে এত কাদামাটি ধুলো কেন? হ্যাঁ কিরে কোথাও কি মারামারি করেছিস? জিজ্ঞাসা করে না? তা মা তো শচীমা ঘরের মধ্যে থাকেন, ছেলে সারাদিন পথে পথে হরিনাম করে বেড়ায়, আর নবদ্বীপের মাঝে ওই নিমাইয়ের হরিনাম বন্ধ করার জন্য সেই সময়ে কত বড় বড় পণ্ডিত ছিলেন, তারা নানাবিধ তাকে কষ্ট দিতেন। তাই মায়ের মনে চিন্তা, না জানি বাবা কারোর সঙ্গে কি মারামারি করে এলো, সারা গায়ে এইভাবে নোংরা কাদা মাটি ধুলোবালি লেগে আছে। মা জিজ্ঞাসা করছি, হ্যাঁ রে নিতাই, হ্যাঁ নিতাই, আমার নিমাইয়ের সারা গায়ে এত ধুলা কি করে এলো বাবা? হ্যাঁ ওকে কি কেউ মেরেছে বল না।
হরিবল
হরি ও নিতাই, আমি যে বড় ভরসা করে তোর হাতে আমার নিমাইকে তুলে দিই, বল না বাবা আমার নিমাইয়ের গায়ে এত ধুলা এলো কি করে? এই লীলায় এই পদাবলী যিনি লিখেছেন সেই মহাজন, তিনি কিন্তু মা দূর থেকে মা শচীমায়ের সেই অঙ্গের ধুলা পরিষ্কার করতে দেখে করজোড়ে বলে উঠলেন, মা তুমি সর্বাঙ্গের ধুলা মা তুমি পরিষ্কার করে ঝেড়ে দিচ্ছ, দাও মা, শুধু তোমার কাছে আমার একটা নিবেদন মা গো, মা গো চরণ দুটি
আহা হরিবল হরিবল
তুমি বাকি রেখো,
মাগো চরণ দুটি তুমি বাকি
হরিবল হরিবল।
রেখো।
প্রভুর চরণ দুটি তুমি বাকি রেখো।
মা গো প্রভুর চরণ দুটি তুমি বাকি রেখো।
আমি নয়নে জলে মা নয়নে জলে
হরিবল হরিবল।
আমি ধোয়ায়ে দেব। ওগো মা গো, শুধু চরণ দুটি তুমি বাকি রেখো মা।
আমার দুটি নয়ন জলে মা আমি ধোয়াই দেব মা গো, প্রভুর চরণ দুটি তুমি বাকি রেখো।
বড় আশা নিয়ে
হরিবল হরিবল
আমি বসে আছি, ওগো মা গো, প্রভুর চরণ দুটি তুমি বাকি রেখো।
বড় আশা নিয়ে আমি
হরিবল হরিবল।
আমি বসে বসে আছি,
আমি আর কিছু চাই না মাগো,
শুধু চরণ দুটি বাকি রেখো।
আমি আর তো কিছু চাই না।
শুধু চরণ দুটি তুমি বাকি রেখো,
কত আশা করে বসে আছি,
নয়ন জলে চরণ ধোয়াই দেব,
কত আশা করে বসে আছি,
নয়ন জলে চরণ ধোয়াই দেব,
কত আশা করে বসে আছি,
চরণ দুটি বাকি রেখো,
কত আশা করে বসে আছি,
চরণ দুটি বাকি রেখো,
মাগো আশা নিয়ে বসে আছি,
চরণ দুটি বাকি রেখো।
প্রভুর চরণ দুটি বাকি রেখো।